বাংলাদেশে একটি বহুল প্রচলিত প্রবাদ আছে, লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়ায় চড়ে সে। ছোটবেলায় সন্তানদের পড়াশোনার প্রতি উৎসাহিত করতেই মূলত এ ধরনের কথা বলা হতো। কিন্তু বাংলাদেশের চিত্র পুরো উল্টো। বর্তমানে বাংলাদেশে যারা বেশি পড়াশোনা করেন তাদের মধ্যেই বেকারত্বের হার সবচেয়ে বেশি। অর্থাৎ বাস্তবতা বলছে, যত বেশি শিক্ষা তত বেশি বেকার। সরকারি সংস্থা জরিপ প্রতিবেদন পর্যালোচনা করে এমন তথ্য পাওয়া যায়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশে উচ্চশিক্ষিত বেকারের হার সবচেয়ে বেশি। দ্বিতীয় সর্বোচ্চ বেকার মাধ্যমিক পাশ করা শিক্ষার্থীরা। এরপরই রয়েছে উচ্চ মাধ্যমিক সম্পন্নকারী এবং প্রাথমিকের গণ্ডি পেরোনো। বেকারত্বের হার সবচেয়ে কম অশিক্ষিতদের মধ্যে, অর্থাৎ যারা পড়াশোনা করেনি তাদের মধ্যে বেকার মানুষ কম। সম্প্রতি শ্রমশক্তি জরিপ ২০২৩-এর পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করেছে বিবিএস। সেই প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, বর্তমানে বাংলাদেশে মোট জনসংখ্যা ১৭,১৭,১০,০০০। এর মধ্যে ১৫ বছর এবং তার ঊর্ধ্ব বয়সী বেকার জনসংখ্যা ২৪,৬০,০০০, যারা কর্মক্ষম কিন্তু গত এক বছরে চেষ্টা করেও কোনো সুযোগ পায়নি। বিবিএসের প্রতিবেদনে বলা হয়েছে, দেশের মোট বেকার জনগোষ্ঠীর মধ্যে ১৯,৪০,০০০ যুবক বেকার, যার মধ্যে প্রায় ৮ লাখ উচ্চশিক্ষিত, অর্থাৎ মোট বেকার জনগোষ্ঠীর প্রায় এক তৃতীয়াংশ উচ্চশিক্ষিত, যারা স্নাতক থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত পড়াশোনা করেছেন। প্রতিবেদনের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, দেশের মোট বেকার মানুষের ৩১.৫০%ই উচ্চশিক্ষিত। অথচ যাদের আনুষ্ঠানিক শিক্ষা নেই বা পড়াশোনা করেনি তাদের বেকারত্বের হার মাত্র ১.০৭%। বিশেষ করে শিক্ষিত বেকারের সংখ্যা অধিক হারে বাড়ছে। বিবিএসের তথ্যে দেখা যায়, উচ্চ মাধ্যমিক পাশ করা বেকারের হার ১৪.৮৭%, মাধ্যমিক শেষ করা বেকার ২১.২৯%, প্রাথমিকের গণ্ডি পেরোনো বেকারের হার ৮.৭%, অন্য কোনো মাধ্যমে শিক্ষা গ্রহণ করা ব্যক্তিদের বেকারত্বের হার ০.৮১%। প্রতিবেদন অনুযায়ী গ্রামের চেয়ে শহরে উচ্চশিক্ষিত বেকারের হার বেশি। শহরের উচ্চশিক্ষিত বেকারের হার ৩৪.০৯%, সেখানে গ্রামের বেকার ৩০.২৫%। একইভাবে পুরুষের চেয়ে উচ্চশিক্ষিত নারী বেকারের হার বেশি। শ্রমশক্তি জরিপের তথ্য অনুযায়ী একদিকে দেশে পুরুষ বেকারের সংখ্যা বাড়ছে, অন্যদিকে কমেছে নারী বেকারের সংখ্যা।